এত কষ্ট করে বৃষ্টির মধ্যে থেকেও সব কিছু মানে সম্পূর্ণভাবে শেষ করছেন। অনেকেই হুমকি দিছে, অনেকেই ভয়ভীতি দেখাইছে, সবকিছু উপেক্ষা করে যে আপনারা যে ভোট দিতেন, ভোট দিয়ে যে জামাত ইসলামকে এই করেছেন, জয়ী করছেন, সে আর এই নির্বাচন আমাদের যে সামনে আসবে, আমরা যেন এইভাবে জয়ী হতে পারি। মাদ্রাসা কমিটি নয়, আমরা যেন ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে যেন আমরা এইভাবেই জয়ধ্বনি দিতে পারি। আসলে বেশি কথা বলে বৃষ্টি পড়তেছে, সবাই ভিজে যাচ্ছে। সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমার অন্তর থেকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করতা, এরা থেকে যেন উত্তরণ করে ভালো কিছু করতে পারি। কিন্তু আমি এখানে আসছি, আমি দেওয়ার জন্য আসছি, আমি নেওয়ার জন্য আসিনি। যা আছে এর চাইতে লাগে 2, 4, 10, 20 লাখ লাগলে আমি দিব। অবকাঠামো উন্নয়ন, শিক্ষার উন্নয়ন এবং সৌন্দর্য বর্ধন সবই হবে আপনাদের সাথে নিয়েই হবে।
আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই। আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি দেখেছি। আপনারা গত রাত, আমার মনে হয় এখানকার যতগুলা ভাইরা আছেন সবাই সারা রাত জেগেছেন এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছেন। এই জন্য আপনাদের কি ভাষায় আমি ধন্যবাদ দেবো, সেই ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তবে একটা বিষয় আমি বলতে পারি, আমাদের বিজয়ের সূচনা শুরু হলো। এখান থেকেই সকল বিজয় ছিনিয়ে আসবে।